কৃষ্ণের যতেক যতেক লীলা,
হরি বল হরি বল
সর্ব উত্তম নর লীলা, নরগপু বাড়াও, নরগপু তাহার স্বরূপ
হরি বল হরি বল।
অনন্ত কৃষ্ণের লীলা, অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। অমা ব্রহ্মা চতুর্মুখে, পঞ্চানন পঞ্চমুখে, দশানন দশমুখে, যার লীলার কথা, ভাবের কথা, গুণের কথা বলে শেষ করতে পারেনি। দাদা একটু সামান্য প্রতিধ্বনি দেন, বলার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। যা বর্ণনা করে শেষ করতে পারেনি, সেই গৌর গোবিন্দের এই লীলার কথা, ভাবের কথা, ওটা আমার মতো পামর পাষণ্ড ভজনহীন সাধনহীন জ্ঞানহীন শ্রদ্ধাহীন ভক্তিহীনার পক্ষে কোনোদিন কখনো সম্ভব নয়। তবে গুরু কৃপা বলে, গুরু করুণা বলে যদি কোনোদিন কোন সাধুগুরু বৈষ্ণবের করুণা হয়, যদি কখনো কোনোদিন কোন বৈষ্ণবের কৃপা হয়, কৃষ্ণ কৃপা জগৎময়, আর গুরু কৃপা কোনো না কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়। ভগবান যদি একবার কেশে ধরে কাউকে কোনোদিন কখনো একবার করুণা করে, একবার কৃপা করে বাবা, তার জীবনে জীবনে আর চাওয়ার কিছু থাকে না, আর পাওয়ার কিছু থাকে না মা। শুনে যান বাবা, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিককে যদি একবার কেউ আপন করে নিতে পারে গো মা। দাদা কেমন একটা বাজে সাউন্ড আসতেছে। যদি কেউ একবার আপন করে নিতে পারে, তার জগতে আর কিছু পাওয়ার বাকি থাকে না। জাগতিক জগতে কোনো বাঁধন দিয়ে, কোনো মায়া দিয়ে তাকে আর কেউ আবদ্ধ করে ধরে রাখতে পারে না বাবা। অমা, আজকে এই মেঘাচ্ছিন্ন দিনে যেমন আজকে আপনাদের কেউ ঘরে ধরে রাখতে পারেনি, পুত্র কন্যা স্বামী ধন সম্পদ টাকা পয়সা সকল ভুলে ছুটে এসেছেন বাবা। যাই তো একটু বারোই পাড়া সার্বজনীন মিলন মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে একটু হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণে করে আসি। মহাজন বললেন, এই হরি নামের ধ্বনি, কৃষ্ণ নামের ধ্বনি যদি যদি একবার গুরু কৃপা বলে কারো মরমে লাগে বাবা, যদি একবার কারো কর্ণ দিয়ে হৃদয়ে স্পর্শ করে, জাগতিক জগতে কোনো বাঁধন দিয়ে তাকে আর কেউ বেঁধে রাখতে পারে না। তার মনে কাঁদে, প্রাণে কাঁদে, কোথায় গেলে ভগতে কৃষ্ণ ভগতের সঙ্গ সঙ্গ পাব রে। আমি
আমি
সবাই কোলাকুলি দাও, ধুলি মাখো, কোথায় গেলে
আমি কোথায় গেলে
কৃষ্ণ ভগতের সঙ্গ
কৃষ্ণ ভক্তের সঙ্গ
সঙ্গ পাব
আমি সঙ্গ পাব।
রে।
রে
তারার তারার প্রাণ থাকে না, প্রাণ থাকে না। এই মায়ার ঘরে সেজন হা কৃষ্ণ বলে, হা কৃষ্ণ বলে কেঁদে কেঁদে বেড়ায়
ও তার প্রাণ থাকে না, ওরে প্রাণ থাকে না,
ও তার আহ মধুরী কৃষ্ণ
ও তোর মায়ার ঘরে।
কোথায় গেলে
কোথায় গেলে
কৃষ্ণ ভক্তের
কৃষ্ণ ভক্তের দেখা ওরে দেখা পাবো।
তারা কেবল কেবল হা কৃষ্ণ বলে দেখো কেঁদে বেড়া
তারা কেবল হা কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে কেঁদে তারা কেঁদে বেড়ায়। আয় রে
হা গৌর তোমার, হা গৌর তোমার, গৌর তোমার হলাম বলে কৃষ্ণ কৃষ্ণ বলে তারা কেবল কেঁদে
ওরে কেঁদে বেড়ায়।
হা গৌর তোমার,
গৌর তোমার,
হা গৌর
গৌর তোমার, তোমার হলাম বলে রে,
কৃষ্ণ বলে
তারা কৃষ্ণ বলে পথে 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 কেঁদে
কেঁদে বেড়ায়।
কেঁদে বেড়ায়
শুনে যান মা, জগতে কোন ঘরে যদি স্বামী কৃষ্ণ ভক্ত হয়, স্ত্রী হয় তার বাধা। যদি স্ত্রী কৃষ্ণ ভক্ত হয়, স্বামী হয় বাধা। যদি পিতা মাতা কৃষ্ণ হয় ভক্ত হয়, সন্তান হয় বাধা। যদি সন্তান কৃষ্ণ ভক্ত হয়, পিতা মাতা হয় বাধা বাবা। আবার এমনও কোন সংসার আছে যারা পিতা পুত্র স্বামী সবাই এক হয়ে কৃষ্ণ ভজন করে, ও মা, তাদের ওটা এক দু জনমের চাওয়া পাওয়া নয় বাবা, তাদের ওটা কোটি জনমের স্বীকৃতি বাবা। কোটি জনমের থাকলে ভাগ্য, সেই জন বিষয় ছেড়ে লয় বৈরাগ্য বাবা। হরিনাম কৃষ্ণ নাম যদি ভক্তের একবার কর্ণে বাজে বাবা, তার প্রাণ থাকে না আর মায়ার ঘরে। মেঘাচ্ছিন্ন দিন নহে দুর্দিন, পিতৃবিয়োগে নহে দুর্দিন, মাতৃবিয়োগে নহে দুর্দিন বাবা। কৃষ্ণ ভক্তের দুর্দিন কোনদিন জানে? যেদিন ভক্তের কর্ণে হরি নামের ধ্বনি প্রবেশ করে না, যেদিন ভক্ত সাধু সঙ্গ করতে পারে না, যেদিন ভক্ত হরি কথা কৃষ্ণ কথা শুনিতে পারে না, ওই দিনটা হলো ভক্তের বড় দুর্দিন বাবা। কিন্তু আজকে আমাদের সুদিন এসেছে মা, একটু হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করিবার। আজকের দিনটায় আগামীকাল কারো জীবনে আসবে কিনা বলা যায় না বাবা। পদ্মপত্রে জল যেমন টলমল টলমল করে মা, এই জীবনে প্রাণবায়ুরূপী ভগবান তেমনি টলমল টলমল করছে। কোন দিন খাইতে দাঁড়াইতে শুইতে চলিতে, কোথায় কখনকার জীবনের ডাক আসবে কেউ বলতে পারবো না। তাই এসো মান অভিমানে ভুলে গিয়ে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে সবাই ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখি এসো।
এসো।
সবাই কোলাকুলি দাও, ধুলি মাখো।
এসো ভক্তের চরণ
চরণ
ধুলি
আরে
ধুলি অঙ্গে,
ওরে অঙ্গে মাখি
এসো অঙ্গে মাখি রে।
মদের কার যে কুন্দি, ও মা কার যে কুন্দি, চলে যাবে এই প্রাণ পাখি ভক্তের চরণের ধুলি। সবাই মাখো অঙ্গে মাখি।
ওরে কার যে কুন্দি,
হরি বল হরি বল।
কারে যে কুন্দি চলে যাবে প্রাণ পাখি। এসো ভক্তের চরণ ধুলি
ভক্তের অঙ্গে অঙ্গে
সবাই অঙ্গে
ওরে অঙ্গে মাখি।
ওরে অঙ্গে মাখি।
কারো তো ভাগ্যের কথা যায় না বলা, কারো তো ভাগ্যে
কারো তো ভাগ্যের কথা ওরে যায় না বলা।
ওরে কার যে কুন্দি ডুবে যাবে জীবনে এর বেলা, কারো তো ভাগ্যে কথা মুখে যায় না।
ওরে যায় না বলা আরে
ওরে
ওরে কারে যে কুন্দি, ওরে ডুবে যাবে বেলা
কারো তো ভাগ্যের
কারো তো ভাগ্যের কথা
মুখে যায় না,
মুখে যায় না,
ভাই যায় না।
ওরে যায় না বলা।
জাগতিক জগতের বেলা প্রতিদিন পূর্ব গগনে ওঠে, পশ্চিম গগনে ডুবে যায়, কিন্তু এই মানব জীবনের বেলা যদি একবার ডুবে যায় বাবা, এই বেলা বেলা ডুবিলে তো আর উঠিবে না রে হরিবল।
ও বেলা,
কারো যদি একবার ডুবে যায়,
এ বেলা ডুবিলে তো আরে উঠিবে, উঠিবে না রে। এ রে
এই না মানব মানব জীবন বেলা ডুবিলে তো আর উঠবে না রে হরিবল।
মানব জীবন বেলা,
ডুবিলে তো আর উঠিবে না,
মানব জীবন বেলা,
এ বেলা ডুবিয়ে তো
আহ
আরে উঠিবে,
উঠবে না।
উঠিবে না রে রে। হে
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের চলার গতিতে এক কলম টিকা দিলেন মা, কি জানেন? দিন যায়, ক্ষণ যায়, সময়ও কাহারও নয়, বেগে ধারা নাহি রহে স্থির। নদীর স্রোত এবং সময় কার জন্য ক্ষণকাল বিলম্ব করে না। করে বাবা? ও মা, কথাগুলো ভালো করে শোনেন, যদি ধরে রাখতে পারেন তাহলে জীবনে ভক্তিপথে উন্নতি করতে পারবেন।
একটাও এখানে বাজে কথা হবে না। ভক্তি শাস্ত্রের কথা, পদের আলোচনা ব্যতীত একটা কোনো আলোচনা আজকে হবে না। শোনেন কথাটা, যেটা মানব জীবনে প্রয়োজন সেটাই আজকের আলোচনা।
কৃষ্ণ
নদীর স্রোত আর সময় যেমন কারো জন্য ক্ষণকাল বিলম্ব করে না, সময়ও কারোর জন্য বিলম্ব করে না। করে? চোখের সামনে দাদু গেল, দিদা গেল, জ্যাঠা গেল, জেঠু গেল, বাবা গেল, মা গেল, ভাই গেল, বন্ধু গেল, কত আপনজন হারালাম। কোন দিন যে আপনার আমার পালা বদলের ডাকটা আসবে এই কথাটা একবারও মনে পড়ে না। বাবা, মৃত্যু চিন্তা যদি আমাদের একবার স্মরণ হতো যে জন্মেছি মরতে হবে, ছোট মরবো তো, সবাই তো পৃথিবীতে মরার জন্য এসেছে, তাহলে কি হিসাব দেবেন? কেন এলাম, কেন গেলাম, হিসাব দেবেন কি? 16 কলা পরিপূর্ণ দেহ নিয়ে এসেছিলাম, কি হিসাব দেবেন বাবা? যেদিন ভব নদীর পার ঘাটায় গিয়ে দাঁড়াবো, কেউ পাশে থাকবে না, ধুলায় অন্ধকার দেখবো, শুধু পারে ঘাটি নৌকা থাকবে, ঘাটিয়াল থাকবে। যাদের করি আছে তাদেরকেই পার করবে, যাদের করি নাই তাদেরকে কেউ পারে নেবে না। জাগতিক জগতে বিপদে পড়লে কেউ না কেউ উদ্ধার করে, সেই দিন উদ্ধার করার কেউ থাকবে না। অমা, এই জন্য যার জীবনে যতটুকু সময় আছে, একজন শিশু বলতে পারবে না তার জীবনে কিশোর কালটা আসবে কিনা। যে কিশোর আছে, এই যে শব্দ হচ্ছে একটা, হ্যাঁ, যে কিশোর আছে সে বলতে পারবে না তার জীবনে যুবক কালটা আসবে কিনা। যে যুবক আছে সে বলতে পারবে না আমার জীবনে বৃদ্ধকালটা আসবে কিনা। কিন্তু একটা কাল আছে যে কালটা সবার জীবনে একদিন আসবে, সেটা হলো অন্তিম কাল, মৃত্যুকাল। ওমা, এই মৃত্যু চিন্তা যদি একবার আসতো তাহলে সে আর জাগতিক জগতের কোনো পাপ কাজে লিপ্ত হতো না। তার কাছে কি ধন, কি সম্পদ, কি পুত্র, কি পরিজন, কি বন্ধু, কি বান্ধব, সকল কিছু তার কাছে তুচ্ছ হয়ে যেত। নিতাই গৌর হরিবল।
হরিবা
এই দেখেন, হায় রে গল্প রে ভগবান, শেষ করে দিচ্ছে বাবা। নিজে কীর্তন শুনবে না, কাউকে শুনতে দেবে না। এত সুন্দর ভাবের কথা হচ্ছে, মায়া গল্প নিয়ে ব্যস্ত। বাবা কলি মানে অন্ধকার। এই দেখেন, যেখানে প্রদীপ, যেখানে আলো, ওই আলোর নিচে কি অন্ধকার। কথাগুলো একটু ভালো করে শোনেন, হ্যাঁ, আর যদি গল্প করেন করেন ওই দিকে গল্প। এই কয়জন ভক্ত নিয়ে আজকের কীর্তন
হরে।
শোনেন মায়েরা। মৃত্যু চিন্তা এসেছিল কার? দৃষ্টান্ত দিলেন ভাগবত। রাজা পরীক্ষিত মৃগয়া শিকারে গেল, হরিণ শিকারে গেল বনে। হ্যাঁ, দেখে সুন্দর একটা হরিণ বনে। হরিণকে ধরবে, শিকার করবে। রথ থেকে নেমে আসলো। সুন্দর, সুন্দরের প্রতি আকর্ষিত হই আমরা, হই না বাবা? শোনেন কথাটা, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য ষড়রিপুকে যতদিন না বশীভূত করেছেন ততদিন কৃষ্ণ ভক্তি জন্মাবে না। এত সুন্দর হরিণ, রাজার মন আকৃষ্ট হলো। হরিণ আগে আগে যায়, পিছে পিছে ছোটে দৌড়ায়। এটা কে? এই হরিণটা হলো মায়া। দৌড়াইতে দৌড়াইতে বনের মধ্যে ছুটছে, গভীর অরণ্যে প্রবেশ করলো রাজা। গিয়ে দেখে এক বটের তলায়, বট বৃক্ষের তলায় নয়ন মুদ্রিত করে মুনি ধ্যান করছে। হ্যাঁ, হঠাৎ করে হরিণের পিছনে দৌড়াইতে দৌড়াইতে ওই হরিণটা ওখানে গিয়ে উধাও হয়ে গেল। কোথায় গেল আর চেনে না পথ। এদিকে ওদিকে তাকিয়ে দেখে কোনো দিকে নাই। রাজা দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে ওই মুনিবরের নিকটে গিয়ে বলছে, মুনিবর, ও মুনিবর, মুনিবর, আরে কথা বলো।
চোখ বন্ধ করে আসো, কথা বলো। কথা বলছে না, উনি তো ধ্যানে মগ্ন, ভগবত ধ্যানে মগ্ন। শোনেন বাবা, একাগ্র চিত্তে যদি কেউ প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ভগবানের চরণে অর্পিত করে দেয়, যত ঝড় বৃষ্টি আসুক না কেন তার ওই দিকে কোনো লক্ষ্য থাকে না। নিতাই গৌর হরি বল।
হরিবা
ভক্তের লক্ষ্য এক ইষ্ট দেবতার উপর, আর কারো উপর নয়। কথা বলছো না? আমি এই রাজ্যের রাজা, আমার সাথেও কথা নয়। পাশে দেখে একটা মৃত সর্প, লক্ষ্য করে দেখে এই মৃত সর্পটা হলো কলি। ধার্মিক রাজা অন্তরে ক্রোধ জন্মালো। যখন মানুষের অন্তরে ক্রোধের জন্ম হয় তখন কলি এসে আশ্রয় নেয়। নিতাই গৌর হরি বল।
হরিবল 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 হরিবল।